দেখা হলো বছর চারিক পর তুইও এখন অন্য কারোর বর খল। ঘর এখন হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তটা সে চোখ দুটো সংসারী বছর চারির পর আবার দেখা মুখ ঢেকেছি কাঙ্ক্ষিত চাপ দাঁড়ে এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার আর মাখিস নতুন মানুষ আদর করার পরে হালদা পিঠি জল আঁকিস সে ও কি অভিমানী চুল খুলে দে লাল টিপ সে পরে আচ্ছা ও যক্ষে পোহায় কে তোর কি বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শর্ট পরিস আমার বেলায় রাজিই হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস আজও ছবি বাজে এখনো কি আতিল ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার ফুটবলে আর হাত পা কাটিস না ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙ্গে নাকি নতুন আগেই জাগায় তোকে কানে নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ছোকে নতুন মা মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা ওমন জাপটি ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কিছু নস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় ট্রেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্য কখনো তার জন্য বলিস কাবা আজও এমন ভালোবাসিস মাংসকে নাম কি দিতাম সাথে। আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই সত্যি বলতে কেমন বাধে আচ্ছা তোর অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই মুখের ভেতর অমন ভালোবাসিস তার হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস সে ওকে খুব পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অহর্নিশ সেও খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে চাঁদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়িয়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ওকে এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিধ সব গান শুনলে ওর সমস্ত রাগ এমনি কেটে যায় সে নিশ্চয়ই নয় রাত রাতবার ঝক্কেটার নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখে তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালে তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘড়ি বেশি আলো আমার মতন জ্বালায় না আর নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনও আমার একার ঘর আমার একার বর বাদ